যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আঁচলের নিচে থেকে নিজেদেরকে রক্ষা করেছিল বন্ধুরা, তারা এখন স্লোগান দেয়, দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ। আজকেও যদি জনমতের পরীক্ষা হয়, দেশনেত্রী খালেদা জিয়া তারেক রহমানের নামে ধানের শীষ 80% সিটে পাশ করবে। ছেলেরা নতুন দল করছে, করবে, কিন্তু যদি কিংস পার্টি করে, গাছেরটাও খামু তলারটাও কুড়ামু, সেই দল কিন্তু বাংলাদেশে হবে না, করতে দেওয়া হবে না বন্ধু। তারা বলে স্থানীয় নির্বাচন, কিন্তু ইউনূস সাহেব, আপনি তো রেফারি, আপনি তো আম্পায়ার, আপনি তো ইউনূস সাহেব নোবেল প্রাইজ পাওয়া লোক, আপনার বিচারে কি বলে?